সামনে তো মেজদার বিয়ে, সবাই শাড়ি পরবে, আমি কি পরবো? আমার তো শাড়িও নেই, মার কাছে চাইলেও দেবে না। আমি বরং যাই, মাকে গিয়ে বলে দেখি যদি একটা শাড়ি দেয়। মা, ও মা, কাজ করছো? আমি একটু হেল্প করে দেব?
সূর্যটা আজকে কোন দিক দিয়ে উঠেছে দেখি তো। না, ঠিক দিক দিয়েই তো উঠেছে। মনি, এই মনি, আমাকে একটা চিমটি কাটতো।
কেন মা, কি হয়েছে?
কাটবি তো? না, স্বপ্ন না তো, সত্যি।
কি সব বলছো, পাগল হয়ে গেলে নাকি?
না মানে যে এক গ্লাস জল নিয়ে খায় না, সে আজ হেল্প করার কথা বললো তো, তাই একটু অবাক হলাম। তা কি বলবি বল, তুই তো আবার দরকার ছাড়া কথা বলিস না।
ও মা, মা, সামনে তো মেজদার বিয়ে, দিদিরা তো শাড়ি পরবে। ও মা, মা, তুমি একটা শাড়ি কিনেছো না, ওই যে ব্লু কালার?
আমি কোনো শাড়ি দিতে পারবো না।
কেন মা, সবাই তো তার মায়ের শাড়ি পরে।
এত তাড়াতাড়ি ভুলে গেলি মনি?
কি মা?
কেন তোর মনে নেই মামপুর বিয়েতে আমার শাড়ি পরেছিলি, যা খেয়েছিলিস তার অর্ধেক আমার শাড়িতে লাগিয়েছিলিস। তোকে আর আমার শাড়ি দি কোনোদিনও না।
A few moments later.
এমনই মনে কি করছিস রে?
কেন, কি হয়েছে?
সেদিন তুই কি যেন একটা কিনলি না?
কবে মা?
তোকে পার্সেল দিয়ে গেল না বাড়িতে?
ও সেদিন, সেদিন তো একটা হার অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
তা কি হয়েছে?
আজ বিকেলে আমার বান্ধবীদের সঙ্গে একটু ঘুরতে যাব, তোর হারটা একটু দিবি, পরবো।
আমি কোনো হার মার দিতে পারবো না।
কেন?
আমি তোমার কাছে শাড়ি চেয়েছি, তুমি দিয়েছো?